প্রকৃতিতে এক আশ্চর্য জিনিস দেখা গেল আজ। আমরা সবাই জানি সাপের খাদ্য ইঁদুর, ব্যাঙ, কিন্তু কিছু ক্ষেত্রে দেখা গেছে ব্যাঙ সাপকে খায়। আজ এই বিরল মুহূর্ত সরাসরি দেখা গেল হাওড়া জেলার বাগনানের হাল্লান গ্রাম পঞ্চায়েতের ছায়ানি গুজরাট গ্রামে। পরিবেশ কর্মী পলাশ প্রধান রোজকার দিনের মতো আজ কাজ করতে গিয়েছিলেন। হঠাৎ তিনি লক্ষ্য করেন বাড়ির পাশে একটি ডোবার ধারে গাছপালার নিচে কিছু নড়াচড়া করছে। তিনি তৎক্ষণাৎ গিয়ে দেখেন একটি পূর্ণবয়স্ক সোনা ব্যাঙ, ইন্ডিয়ান বুল ফ্রগ, একটি হেলে বা বাপ স্ট্রাইপড সাপকে গিলে খাচ্ছে। পলাশ প্রধান ব্যাঙটিকে বিরক্ত না করে এই বিরল মুহূর্ত ক্যামেরাবন্দি করেন আর ব্যাঙটি আস্তে আস্তে সাপটিকে গিলে খায়। পরবর্তীতে তিনি পুরো ঘটনাটি বন্যপ্রাণ সংরক্ষণকারী চিত্রক প্রামাণিককে জানান। চিত্রক বলেন, পরিবেশে ব্যাঙের গুরুত্ব অপরিসীম। ব্যাঙ পোকামাকড় খায়, মশা খায়, পতঙ্গবাহিত রোগের প্রকোপ কমায়, কিন্তু আমরা ব্যাঙকে তেমন গুরুত্ব দিই না। একটা পূর্ণবয়স্ক কোলা ব্যাঙ, সোনা ব্যাঙ, কালাচ ও চন্দ্রবোড়ার মতো প্রচুর সাপের বাচ্চা খেয়ে নেয়, পরিবেশে সাপের সংখ্যা নিয়ন্ত্রণ করে। কিন্তু জলাভূমি ভরাট, পুকুরের পাড় বাঁধিয়ে দেওয়ার জন্য ব্যাঙের প্রজননের সমস্যা হচ্ছে, ব্যাঙের সংখ্যা কমছে। টোয়েন্টি ফোর আওয়ার্স Arambagh এর রিপোর্ট।
আজকে একটি আমি বিরল ঘটনার সাক্ষী রইলাম। প্রতিদিনের মতোই বাড়িতে কাজ করছিলাম, হঠাৎ দেখতে পাই এই জায়গাটার মধ্যে, এই ঝোপটার ভেতরে কোনো কিছু একটা লড়ছে। সামনে গিয়ে দেখি যে একটি পূর্ণবয়স্ক কোলা ব্যাঙ বা সোনা ব্যাঙ নামে যেটাকে আমরা চিনি, দেখলাম যে একটি হেলে সাপ বা যেটাকে আমরা চিতি সাপ নামে চিনি, ব্যাঙটি সাপটাকে গিলে খাচ্ছে। আস্তে আস্তে সাপটাকে গিলে খাচ্ছে। সাপ ব্যাঙটাকে কোনো রকম আমি বিরক্ত না করে সামনে গিয়ে ওটাকে আমি ক্যামেরাবন্দি করি। সঙ্গে সঙ্গে আমি আমার ভাই পরিবেশ প্রেমী চিত্রক প্রামাণিককে আমি ছবিটা পাঠাই। সে দেখে অবাক হয়ে যায়। সে সঙ্গে সঙ্গে আমাকে ফোন করে যে এটি একটি বিরল ঘটনা। আমরা সবাই জানি সাপে ব্যাঙ খায়, কিন্তু নিজের চোখে দেখলাম যে ব্যাঙ সাপ খাচ্ছে। আমরা জানি পরিবেশের ভারসাম্য বজায় রাখে ব্যাঙ পোকা মাকড় খেয়ে, কিন্তু নিজের চোখে দেখলাম যে আজকে যে ব্যাঙ সাপ খাচ্ছে। সত্যি খুবই আনন্দিত আমি দেখার পর। তাই সবার কাছে একটা অনুরোধ, ব্যাঙকে কেউ মারবেন না। ব্যাঙ পরিবেশের গুরুত্বপূর্ণ একটি অঙ্গ। ব্যাঙ ছোটো ছোটো সাপ খেয়ে পরিবেশের ভারসাম্য বজায় রাখে।